Taandob Day 12 box office collection. Multiplex চেনে কিন্তু একটা বেশ বড়সড় ড্রপ আমরা দেখতে পেলাম, যদিও ওয়ার্কিং ডে আজকে তো কী বার বলো, আজকে হচ্ছে বৃহস্পতিবার, আগামীকাল শুক্রবার, তো আগামীকাল এবং আগামী পরশু দিন আবারও ছুটির দিন, কালেকশনে জাম্প আসবে এটা আশা আমরা অবশ্যই করছি। কিন্তু এই যে হিউজ একটা ড্রপ, গতকালের থেকে আবারও 10 লাখ টাকা কম কালেকশন মাল্টিপ্লেক্স চেনে, মানে যদি আমরা ওয়ার্কিং ডে থেকে হিসেব করি 64 লাখ, তারপরে 52 লাখ, তারপরে 42 43 লাখ, আজকে 33 লাখ। সো মোটামুটি 10 লাখ টাকা করে করে ড্রপ করছে প্রত্যেক দিন। এইভাবে যদি হতে থাকে তাহলে তো আগামীকাল আমরা হয়তো দেখব 24 লাখ বা 25 লাখের কালেকশন এসছে, কেননা আজকেও তো ওয়ার্কিং ডে, আজকে তো বৃহস্পতিবার। তো এই হিউজ ড্রপটা, এটার জন্যে অনেকটা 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 অংশে দায়ী কিন্তু ওই যে এইচডি কোয়ালিটিতে ছবি পাইরেট হওয়া। এখন অনেকেই বলতে পারেন যে ওয়ার্কিং ডেতে কি লোকে এত পরিমাণ সিনেমা দেখতে যাবে, তাও আবার সিনেপ্লেক্সে আরবান অডিয়েন্স লোকে কাজ করবে, অফিস কাছারি করবে, স্কুল কলেজ করবে, নাকি তারা সিনেমা দেখতে যাবে? একদম ঠিক। কিন্তু যদি এই সেম জিনিসটাই আপনারা বলেন তাহলে বরবাদ সিনেমাটা কিভাবে তার মুক্তির 12-13 দিনে মাল্টিপ্লেক্স থেকে ওই কালেকশনটা করেছিল, তুফান কিভাবে মুক্তির তার 12-13 দিনে ওই কালেকশনটা এনেছিল? এই অডিয়েন্সরাই তো গিয়েছিল সিনেমা দেখতে। সো পাইরেসিটা কিন্তু তাণ্ডবকে একটা বড়সড়ভাবে ক্ষতির মুখে ফেলতে পেরেছে, এবং যেটা আমরা এই ক্ষতিটা এখন উপলব্ধি করছি, মানে পাইরেসি হয়ে যাওয়ার 6 দিন 7 দিন পর থেকে এটা আমরা ফিল করছি। সিঙ্গেল স্ক্রিনে এর এফেক্ট আগেই পড়ে গেছে, বাট এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি মাল্টিপ্লেক্স চেনেও এর প্রভাব পড়ছে। আমরা যেটা জানতে পারছি বিএমআর এর কথা অনুযায়ী 33,12,000 টাকা ডে 12-এ তাণ্ডবের মাল্টিপ্লেক্স চেনে গ্রস কালেকশন হয়েছে, এবং স্টার সিনেপ্লেক্সেই হাউসফুল শো দেখা যাচ্ছে। তা বাদে কিন্তু বাদবাকি যা যা চেইনগুলো আছে সেখানে কিন্তু হাউসফুল শো সেভাবে দেখা যাচ্ছে না। আমি জানি না ব্লকবাস্টার সিনেমাজে কোনো হাউসফুল শো গেছে কিনা গতকাল, কেননা ব্লকবাস্টারের কথাটা তো বিএমআর এখানে জানায় না। বাট এছাড়া আর যেগুলো আছে ধরুন, হ্যাঁ মমিন আছে, লায়ন সিনেমাজ আছে, আরও যে যে চেনগুলো আছে সেখানে কিন্তু কোনো হাউসফুলের নাম ও নিশানা দেখা যায়নি গতকালের ডেটে। সো আমরা দেখি কি অবস্থা। মুক্তির 12তম দিনে তাণ্ডব সিনেমার শো কমেছে, ফলে গতদিনের তুলনায় কালেকশন প্রায় 27%-এর ড্রপ করেছে। ঢাকায় ও ঢাকার বাইরে মাল্টিপ্লেক্সগুলোতে সেল আরও কমেছে। প্রথমত হচ্ছে শো সংখ্যাই কমেছে, 69টা শো আমরা দেখতে পাচ্ছি, যেখানে 82, 83, 85টা শো ন্যাচারালি থেকে থাকে তাণ্ডবের, সেখান থেকে 69টা শো, এটা বুঝতে পারছি। এবং অবশ্যই মাথায় রাখতে হবে গতকাল বুধবার অনেকগুলো জায়গাতেই শো কম থাকে, এই গল্পটা চলে, that's why কিন্তু শো সংখ্যাও গতকাল কম চলেছে, আজকে নিশ্চয়ই আবার বাড়বে শো সংখ্যাটা, এটা আমরা আশা রাখবো।
গতকাল Star Cineplex, Lion Cinemas, Grand Sylhet movie theatre, Momin, Grand Riverview Cineplex, Monihar Cineplex, Madhuban Cineplex, Swapnil Cineplex মিলিয়ে মোট শো চলেছে 69টি। এর মধ্যে স্টার সিনেপ্লেক্সে চলা 41টি শোয়ের মধ্যে 7টি হাউসফুল এবং 4টি অলমোস্ট ফুল ছিল। এছাড়া লায়ন সিনেমাসে শো চলেছে 8টি, গ্র্যান্ড সিলেটে 3টি, মমিনে 3টি, মনিহার সিনেপ্লেক্সে 4টি, বগুড়ার মধুবন সিনেপ্লেক্সে 4টি, কুষ্টিয়ার স্বপ্নীল সিনেপ্লেক্সে 3টি এবং রাজশাহী গ্র্যান্ড রিভারভিউ সিনেপ্লেক্সে শো চলেছে 3টি। স্টার সিনেপ্লেক্স ব্যতীত কোথাও তাণ্ডব কোনো হাউসফুল শো দেখেনি গতকাল। 12তম দিনের শেষে এসে তাণ্ডব সিনেমার মোট মাল্টিপ্লেক্স গ্রস কালেকশন 7 কোটি 69 লক্ষ। তবে হ্যাঁ, একটা কথা ঠিক, এই বহুল আকৃতিতে পাইরেসি হয়ে যাওয়ার পরেও যে প্রথম 12 দিনে 7.5 কোটি টাকা প্লাস একটা মাল্টিপ্লেক্স গ্রস কালেকশন আনতে পেরেছে তাণ্ডব, এটা ডেফিনেটলি মেগাস্টার শাকিব খানের জন্য। এটা নিয়ে কোনো ডাউট নেই, জাস্ট কোনো ডাউট নেই। এই ছবির যিনি নির্মাতা, এই ছবির যারা প্রযোজকেরা আছেন, তারাই যদি মেগাস্টার শাকিব খান ব্যতীত এই সিনেমাটা বানাতেন, তাহলে এই রকম লেভেলে পাইরেসি হয়ে গেলে 12তম দিনে এসে এই কালেকশনটা হয়তো নেমে যেত 8 লাখ 10 লাখে। ঠিক আছে, এটা গ্যারেন্টি দিয়ে বলতে পারি। এখনও যে মানুষ যাচ্ছে না সিনেমা হলে সিনেমাটা দেখতে, তারা মেগাস্টার শাকিব খানের পারফরমেন্সটা দেখতে যাচ্ছে। আর এই অডিয়েন্সটা ক্রিয়েট হয়েছে প্রিয়তমা থেকে। সিঙ্গেল স্ক্রিনের কথা যদি আমরা বলি, সিঙ্গেল স্ক্রিনে গতকালের ডেটে অবস্থা খুব যে ভালো গেছে তা নয়, ওই 60-65 কি 70 লাখ টাকা মতন সব মিলিয়ে ব্যবসা হতে পারে। এবং সিঙ্গেল স্ক্রিনের রেসপন্স, বেশ কিছু সিঙ্গেল স্ক্রিনে বেশ খারাপ রেসপন্স, সেগুলো আমরা বিভিন্ন হল মালিকদের ফেসবুকের পোস্ট দেখলেই বুঝতে পারছি। হ্যাঁ, আমি আবারও রিপিট করছি, এই সিঙ্গেল স্ক্রিন যেগুলোর কথা বলছি সেগুলো কিন্তু কোনোটা গুদাম ঘর নয়। আবার বলবেন না যে অস্থায়ী গুদাম ঘরে সিনেমা চলছে না, লাইট নেই, ফ্যান নেই, লোকে কি গরমের মধ্যে কিভাবে সিনেমা দেখতে যাবে। হ্যাঁ, অবশ্যই এটাও ঠিক, ওয়েদারও খুব একটা ভালো যাচ্ছে না বাংলাদেশে, আমাদের এখানেও প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে। তো আমি কমেন্ট বক্সের মারফতই জানতে পারলাম বাংলাদেশেও খুব ঝড় বৃষ্টি চলছে। সো ওয়েদারটাও কিন্তু একটা ফ্যাক্টর বক্স অফিসে এফেক্ট করবার জন্য। হ্যাঁ, ওয়েদার ভালো হোক, দেখা যাক বক্স অফিস কালেকশনে জাম্প কতটা আসে। তবে আগামীকাল শুক্রবার ছুটির দিন, পরশু দিন, এই দুটো দিনে তো ডেফিনেটলি আমরা আশা রাখতেই পারি যে 50 লাখের উপরে কালেকশন আসবে মাল্টিপ্লেক্স চেন থেকে, এটা এক্সপেক্ট তো করা যেতে পারে নাকি? তো সব মিলিয়ে মোটামুটি আমার এটা ধারণা যে গতকালের ডেটে 1 কোটি টাকা মতন গ্রস কালেকশন করেছে তাণ্ডব। তাহলে যদি তাই হয়, তাহলে ওই 38 কোটি টাকার ধারে কাছে গেছে 12তম দিনের শেষে এসে তাণ্ডবের gross collection all over in Bangladesh. Okay, এটা আমার ধারণা। এবার আমার প্রেডিকশন ভুল হতে পারে, আমার প্রেডিকশন ঠিক হতে পারে, সেটা তো আমি জানি না। বাট বিএমআর যে মাল্টিপ্লেক্স চেনের কালেকশনটা দিচ্ছে সেটা থেকে সেই নিরিখে হিসেব করে সিঙ্গেল স্ক্রিনের আমার মনে হয় আমি খুব খুব একটা ভুল হিসেব করছি না। আপনাদের কি মনে হয় গতকালের ডেটে কীরকম কি কালেকশন করেছে তাণ্ডব, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে চাইবো আগামীকাল বক্স অফিসে জাম্প আসুক, জাম্প আসাটা উচিত। মেগাস্টার শাকিব খানের প্রেস্টিজ জড়িয়ে কিন্তু এখানে আমি যে কথাটা বারবারই বলার চেষ্টা করেছিলাম যে যে উদ্দেশ্য নিয়ে সিনেমাটা বানিয়ে থাকুক না কেন, দিনের শেষে গিয়ে ছবি বক্স অফিসে যদি এফেক্টেড হয়, সেক্ষেত্রে কিন্তু মেগাস্টার শাকিব খানের নামটাই সবার আগে আসবে। আর রিসেন্ট টাইমে আপনারা দেখবেন, I repeat, megastar Shakib Khan ছাড়া আর কারোর সিনেমা আপনারা এইচডি কোয়ালিটিতে পাইরেট হতে দেখতে পাচ্ছেন? তাহলে এই যে চক্রটা চলছে, এদের মেন টার্গেটটাই তো মেগাস্টার শাকিব খান। তাকে ইন্ডাস্ট্রি থেকে সরিয়ে দিতে হবে, তার ক্রেজ কমিয়ে দিতে হবে, তার স্টারডম নামিয়ে দিতে হবে। এই তো হচ্ছে মেন মানে মোটোটা, তাদের উদ্দেশ্যটা। এটা তো বুঝতে আমাদের কারোর বাকি থাকছে না, তাই না? শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।